শেষ হয়েছে সতেরোতম Belt and Road Eco Agriculture and Food Safety Forum. Belt and রোডের শিকড়কে মজবুত করে কৃষি ও খাদ্যের সহযোগিতা বিনির্মাণ এবং যৌথভাবে মানবজাতির উজ্জ্বল ভবিষ্যতের একটি সম্প্রদায় গড়ে তোলা, এমন থিমকে সামনে রেখে সপ্তম চীন আন্তর্জাতিক আমদানি মেলার পাশাপাশি অনুষ্ঠিত হয় ফোরামটি। ফোরামে অংশগ্রহণকারীরা বলেন, কৃষি উৎপাদন এবং খাদ্যের নিরাপত্তা একটি মৌলিক বিষয়। বিশ্বজুড়েই এ নিয়ে একটি আশঙ্কা কাজ করছে। চীনের প্রাদেশিক বাজার ব্যবস্থাপনার এক কর্মকর্তার মতে, চীন সরকার খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দিচ্ছে। বিশেষ করে খাদ্য উৎপাদন ও বন্টনে তত্ত্বাবধান ব্যবস্থা শক্তিশালী করছে দেশটি। ওই কর্মকর্তা আরও বলেন, বিআরআইভুক্ত দেশগুলোর সঙ্গে কৃষি ও খাদ্যপণ্যের বিনিময় ও সহযোগিতার সম্পর্ক গভীর করতে আগ্রহী চীন। চীনে নিযুক্ত ইথিওপিয়ান রাষ্ট্রদূত তেফারা দেরবাউ ইমাম মনে করেন, দুই দেশের মধ্যে কৃষি সহযোগিতার সম্পর্ক বজায় রয়েছে।
So China, in this regard, has made a significant uh, progress in modernizing its agriculture.
চীন কৃষির আধুনিকায়নের ক্ষেত্রে দারুণ উন্নতি করেছে। আমাদের একটি শক্তিশালী সহযোগিতামূলক সম্পর্ক রয়েছে।
So far, I mean, we have a strong uh, cooperation.
চীন অনেক কারিগরি কাজ করেছেন ইথিওপিয়াতে। আমার মতে ইথিওপিয়ায় কৃষি খাতেও সহযোগিতা করতে পারে চীন।
China's technical agriculture experts. Uh,
ফোরামে অংশগ্রহণকারীরা নানা বিষয় নিয়ে আলোচনা করেছেন। বিশেষ করে খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করা, উচ্চমানের খাদ্য শিল্প গড়ে তোলা এবং নাগরিকদের পুষ্টি নিশ্চিত করা ছিল মূল আলোচ্য।
আমরা অভিজ্ঞতা বিনিময় করতে প্রস্তুত। শুধু যার যার দক্ষতার উন্নয়নই নয়, তরুণ প্রজন্মকে কৃষি ব্যবস্থাপনা প্রশিক্ষণ প্রদানের পাশাপাশি প্রযুক্তি উদ্ভাবন এবং খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন উদ্যোগ নেওয়া হলে তা আমাদের একে অপরকে আরও কাছাকাছি নিয়ে আসবে।
প্রতি বছর আমদানি ঘিরে সাংহাইয়ের ন্যাশনাল এক্সিবিশন অ্যান্ড কনভেনশন সেন্টারে হয় এই মেলা। চীনের নতুন নতুন কৃষি উন্নয়ন মডেল প্রদর্শনের পাশাপাশি বিশ্বব্যাপী একটি কৃষি যন্ত্রের উৎস সন্ধানেও ভূমিকা রাখে আয়োজনটি। Nazmul Haque Raiyan, C M G Bangla.